নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে এসে গেছি একটা রাসায়নিক সার নিয়ে আলোচনার জন্য, NPK। যে এনপিকেটা প্রত্যেকটা গাছের বিভিন্ন স্টেজের জন্য দরকার হয়। এটা একটা রাসায়নিক সার। আপনারা যদি রাসায়নিক সার ব্যবহার না করেন, জৈব সার ব্যবহার করতে পারেন, কিন্তু কিছু কিছু গাছের ক্ষেত্রে রাসায়নিক সার আমরা দিয়ে থাকি, বিশেষ করে সিজনাল ফুলের ক্ষেত্রে। তাতে কোনো অসুবিধা হয় না। এগুলো ফলিয়া স্প্রে করা হয় যাতে মানে <clears throat> পাতা বা গাছে দিলে আর কি প্রত্যেকটা স্টেজে কিভাবে আর কি এই যে গাছের বৃদ্ধি, একদম চারা গাছ তৈরি থেকে গাছের বিভিন্ন স্টেজে বৃদ্ধি এবং ফুল আসা, তারপরে ফল আসা, ফল সেটিং হওয়া, পুরোটাই নির্ভর করে কিন্তু NPK কতটা পরিমাণ আমরা দেব এবং কোন স্টেজে কোন এনপিকেটা দেব। তো এনপিকেটা কি আসলে? NPK হচ্ছে, এন হচ্ছে নাইট্রোজেন, পি হচ্ছে ফসফরাস আর কে হচ্ছে পটাশিয়াম। তো এনটা নাইট্রোজেন, যেমন ধরুন ইউরিয়াতে থাকে। হ্যাঁ, রাসায়নিক সার আমি আলাদা করে যদি প্রত্যেকটা বলি তাহলে ইউরিয়াতে থাকে নাইট্রোজেন। এই নাইট্রোজেনের কাজ কি না, নাইট্রোজেন হচ্ছে গাছের ক্লোরোফিল, সরি, গাছের ক্লোরোফিল বৃদ্ধির মাধ্যমে গাছকে বিভিন্নভাবে বাড়তে সাহায্য করে এবং ক্লোরোফিলের সাহায্যে গাছ যে রোদ থেকে খাবার সংগ্রহ করে সেটা সাহায্য করে। এর ফলে কি হয়, গাছের ডালপালা বৃদ্ধি হয়, গাছ ভীষণভাবে সতেজ সবুজ থাকে। তারপর হচ্ছে ফসফরাস। ফসফরাসে গাছের মূলটাকে বৃদ্ধি করতে বা মূলের যে শিকড় আর কি, সেই শিকড়ের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে, আর ডালপালা বৃদ্ধিতেও সাহায্য করে। আর বিভিন্ন ধরনের যে ফুল আসার আগে যে মানে বীজ আর কি, বীজের যে গঠন, সেই গঠনে সাহায্য করে। আর পটাশিয়াম হচ্ছে, পটাশিয়াম এমন একটা জায়গায় দরকার যখন গাছ ভালোভাবে তৈরি হয়ে গেল, ফুল হলো আর তারপরে ফল হলো, কিন্তু ফলটা সেটিং হচ্ছে না, সেই জায়গাগুলো ফসফরাস লাগে। ফসফরাস হচ্ছে, সরি, পটাশিয়াম লাগে। পটাশিয়াম হচ্ছে আমরা আলাদাভাবে দিলে আমরা ওই লাল পটাশ, যেটা লাল পটাশ বা সাদা পটাশ বাজারে পাওয়া যায়, সেই পটাশটা দিই। এতে কি হয়, ফটোসিনথেসিস প্রক্রিয়াটা বাড়ে এবং এর মাধ্যমে যে ফল আর কি, ফলটা ভালোভাবে সেটিং হয় আর বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে এই পটাশিয়াম। এবার এই তিনটে জিনিসকে একসাথে বাজারে কিনতে পাওয়া যায়, যেগুলোর নাম হচ্ছে NPK। আমাদের তো আগেও বলেছি যে 16টা বিভিন্ন পুষ্টি মৌল আছে গাছের জন্য, কিন্তু এই 16টার মধ্যে এই NPK এই তিনটে মৌল আর কি খুব বেশি পরিমাণে লাগে গাছের বৃদ্ধি, গাছের ফল ফুল বৃদ্ধির জন্যে। তো এই তিনটেকে ওই জন্য আমরা আলাদাভাবে দেব। আর যেগুলো লাগে বোরন, তারপরে সালফার, ম্যাগনেসিয়াম, এই জিনিসগুলো খুব কম পরিমাণে লাগে, সেই জন্যে সেইগুলোর কথা আমি বলছি না, সেগুলো নিয়ে অন্য একটা ভিডিওতে আমি আলোচনাও করেছি। এখন এই তিনটে NPK-র কথা বলি। বাজারে এই তিনটে NPK পাওয়া যায় একসাথে। যেমন ধরুন 12-61-0, এই যে 12-61-0 নামে যে NPK-টা পাওয়া যায়, এই NPK-টা একদম ছোট চারা গাছ যখন আমরা প্রতিস্থাপন করি, সেই চারা গাছ থেকে চারা গাছটা প্রতিস্থাপন করলাম, সঙ্গে সঙ্গে না, তার ধরুন এক সপ্তাহ পর আমরা এই NPK-টা প্রয়োগ করতে পারি। এটা হচ্ছে গ্রোয়িং স্টেজের জন্যে। আমার কাছে আছে এই একটা চন্দ্রমল্লিকার চারা। এটা আমি ডাল কেটে বালিতে আর কি এই চারাটাকে তৈরি করেছি। এই তৈরির পর এটা একটা 4 ইঞ্চি পটে আমি পটিং মিক্সার দিয়ে এটা দিয়েছি। দেওয়ার পর এটাকে এখনো পর্যন্ত কিছু খাবার দিইনি। একে কি দেব? 12-61-0 এবার দেব। হ্যাঁ, এর ফলে এই গাছটার কিন্তু বাড়বৃদ্ধি হবে, ডালপালা ছাড়বে এবং একটা সুন্দর মানে সুন্দরভাবে বেড়ে উঠবে। মানে সামগ্রিক পুষ্টি এই সময় এই গাছটার দরকার। বিভিন্ন স্টেজে তো বিভিন্ন দরকার। এটা হচ্ছে ফার্স্ট স্টেজে 12-61-0। তারপরে হচ্ছে 12-32-16। 12-32-16 এই একটা, এটা হচ্ছে করবি। এটা আমি ডাল কাটিং থেকে বসিয়েছি। এটা এতটা বড় হয়েছে, এর ডালপালা কিন্তু ছেড়েছে দুটো, এখান থেকে দুটো ডাল ছেড়েছে। এইটার জন্য দরকার 12-32-16 এই স্টেজটা, মানে এটা হচ্ছে মোটামুটি সেকেন্ড স্টেজ বলা যায়। এটা আগে যেটা বললাম 12-61-0, সেটা দেওয়ার পর এখানে দুটো ডাল ছেড়েছে। এই স্টেজটায় কিন্তু আমরা এইটা দিতে পারবো 12-32-16। এটাকে কি করে দেব? সব কিছুই আমি বলছি। 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে ভালো করে গুলে সেটাকে আমরা কিন্তু পাতায় ফলিয়ার স্প্রে করব। এগুলোর কিন্তু মানে এগুলো হচ্ছে ওয়াটার সলেবল, এগুলো গুলে আর ইয়ে করা যায়, মানে গাছে প্রয়োগ করা যায় এইভাবে। তারপর হচ্ছে 13-0-45, তারপরের যে স্টেজ, 13 ভাগ হচ্ছে, আচ্ছা আমি ভাগগুলো বলিনি এখানে, যেমন 13 0 45, মানে 100 গ্রাম ওজনের মধ্যে 13 গ্রাম হচ্ছে নাইট্রোজেন আর 0 হচ্ছে ফসফরাস আর 45 হচ্ছে পটাশিয়াম। এভাবে 100 গ্রাম ওজনে হিসেব করা হয়। তো 13 0 45টার মধ্যে কি আছে, যেটা হচ্ছে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনটা দরকার, কিন্তু সেই সময় আর শিকড় বৃদ্ধি বা মিডিল যে অবস্থাটা আর কি সেটা দরকার নেই। মানে নাইট্রোজেনও কিন্তু এরকম পাতা ছাড়ে, পাতা গাছের গঠন তৈরি হয়। আর 45টা দেবো কারণ তারপর আর কি ওটা ফুল ফল ফুল হয়তো আসবে, সেরকম একটা স্টেজে আমরা এটা দিয়ে নেব। তাহলে এটা হলো। এরপর হচ্ছে 0 52 36। এই 0 52 36-এ হচ্ছে 0 হচ্ছে নাইট্রোজেন, 52 36, 52 ফসফরাস আর 36 হচ্ছে পটাশিয়াম। এটাও মানে কিছু গাছে দেওয়া যায় একটা স্টেজে যেখানে আর কি নাইট্রোজেনের আর দরকার নেই, মানে গাছের বাড়বৃদ্ধিটা খুব ভালো হয়ে গেছে, আর কিন্তু সেক্ষেত্রে দরকার নেই। এবার যখন ফুল আসার সময় হবে তখন যদি আমরা নাইট্রোজেন দিই তাহলে কিন্তু সেই গাছ শুধু বেড়েই যাবে, সেই গাছে কিন্তু ফুল আর আসবে না। সেই সময় আমরা নাইট্রোজেনটাকে অফ করে দেব। অফ করে দিয়ে 0 52 36 এই একটা NPK আমরা তখন স্প্রে করব। আচ্ছা, আর একটা জিনিস বলা হয়নি যে 12 61 0, এটা আমি বললাম ফার্স্ট স্টেজে দেওয়ার কথা, কিন্তু ট্রপিক্যাল জবার ক্ষেত্রে কিন্তু এটা কখনোই দেয়া যাবে না। ট্রপিক্যাল জবার জন্য ওই ব্যালেন্স NPK যেটার কথা আমি পরে আসছি সেটা দেয়া যাবে, এই 12 61 0টা কিন্তু দেয়া যাবে না। তারপরে কি বললাম 0 52 36, এরপর হচ্ছে 0 0 50। 0 0 50 মানে নাইট্রোজেন একেবারে নেই, ফসফরাসও নেই, আর শুধু পটাশিয়াম। এক্ষেত্রে নাইট্রোজেন ফসফরাস নেই কেন? যে নাইট্রোজেনের একদমই দরকার নেই, গাছের বাড়বৃদ্ধি হয়ে গেছে, ফসফরাসও দরকার নেই, গাছের আর শিকড় বৃদ্ধির এই সময় দরকার নেই, কারণ এই সিজনে এই সময় এই গাছে ফুল আসবে। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই জেনে গেছেন, ছাদ বাগান করছেন যারা বা যারা এমনি সামনে উঠোনে বাগান করছেন, যে কোন সিজনে কোন ফুল আসে সেই অনুযায়ী কিন্তু ট্রিটমেন্টটা করতে হবে। যখন ফুল আসার সময় হবে তখন কিন্তু আমরা নাইট্রোজেন আর ফসফরাসটা একেবারে বন্ধ করে দেব। তাহলে সেইটার জন্য 0 0 50। আর ফুল এসে গেছে, ফলও ধরে গেছে যদি ফল গাছ হয়। আমার কাছে একটা পেয়ারা গাছ আছে সামনে, দেখাচ্ছি। এই পেয়ারা গাছটায় দেখুন পেয়ারা ধরেছে, পেয়ারার গুটি কিন্তু ধরে গেছে। এখানে একটা, দেখানো যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এইখানে আরও এখানে কতগুলো 4-5টা মতো কিন্তু গুটি ধরে গেছে, মানে ফলটা সেট করার জন্য এই গাছে দরকার 0-0-50। এবার শুধু ফলটা সেট হবে, ফলটা বাড়বে, এবং কিছু কিছু ফল বা সবজি আছে যেগুলো হচ্ছে কেমন একটা গঠনটা ঠিক মতো হয় না, বেঁকে যায়, ঠিক যে স্বাভাবিক গঠন যেটা আর কি সেই ফলের সেটা হওয়ার জন্যে আর ফলের বাড় বৃদ্ধির জন্যে, বা ফুলের গাছের কথাই বলি, ফুল যখন আসবে সেই ফুল গাছটা যখন ভালো বেশি পরিমাণে আমরা ফুল পেতে পারি, সেই জন্য কিন্তু আমরা এই 0-0-50 অর্থাৎ পটাশিয়াম সালফেট নামেও পরিচিত এটা, এইটা কিন্তু আমরা স্প্রে করে দেব। এই পর্যন্ত হলো। এবার হচ্ছে 10-26-26 হচ্ছে একটা সার আছে, যেটা হচ্ছে 10 ভাগ নাইট্রোজেন আর 26-26 ফসফরাস পটাশিয়াম। এটা কিন্তু ওয়াটার সলিউবল নয়, এটা দানা আকারে বাজারে কিনতে পাওয়া যায়। ওই দানাটা আমরা মাটি যখন তৈরি করব সেই মাটির মধ্যে কিন্তু আমরা মানে কিছুটা পরিমাণ, এবার মাটি অনুযায়ী আমি সেই পরিমাণটার কথা আসছি না, সেটা হচ্ছে যত পরিমাণ মাটি বা অন্যান্য সার নেব সেই পরিমাণ সেটা আর কি মাটির সাথে মিশিয়ে আমরা পটিং মিক্সচার তৈরি করে রাখবো। গাছ যখন বসাবো আর কি, চারা গাছ বলুন যাই বলুন বসাবো, সেই সময় আমরা এইটাকে আমরা দিয়ে দেব। এটা হচ্ছে ওয়াটার সলিউবল নয়, সেই জন্য এটা মাটিতে দেওয়ার জন্যে। আর 25-16-15 একটা আছে, এইটা হচ্ছে খুব কম পাওয়া যায়, কিন্তু যারা অর্কিড করেন সেই অর্কিডের যখন গ্রোয়িং স্টেজ এইটা কিন্তু আপনারা দিতে পারেন, এই 25-16 আর 15। আর 8-25-25 যেটা, মানে 8 25 আর 25, যেটা নাইট্রোজেনটা কম আছে, আর 25-25 ফসফরাস আর পটাশিয়ামটা বেশি আছে, সেটা কিন্তু অর্কিডের মানে যখন ফুল আসবে, স্পাইক আসবে, সেই সময় আপনারা দিয়ে দেবেন, এটা স্প্রে করে দিতে হবে। আর এরপরে আমি বলি কিছু ব্যালেন্স NPK আছে, যেমন 18 18 18, 19 19 19, 20 20 20, এই কটা ব্যালেন্স NPK। আর একটাও পাওয়া যায় 15 15 15, যেটা চন্দ্রমল্লিকা গাছের এই যেটা আমি দেখালাম, এর থেকে আরেকটু বড় হলে ওই সময় কিন্তু দেওয়ার প্রয়োজন। এগুলো যেহেতু সমপরিমাণ আছে তাই এটাকে বলা হয় ব্যালেন্স NPK। তো এই ব্যালেন্স এনপিকেটা আমরা প্রত্যেকেই ঠিক আমরা বুঝতে পারছি না কেউ যে কোন সময় কোন এনপিকেটা দেব, তখন কিন্তু আমরা এই একটা NPK মোটামুটি বাড়িতে রাখতে পারি। যারা আর কি কিনতে পারছি না, সব সময় কেনা সম্ভব হয় না, তাহলে এই ব্যালেন্স এনপিকেটা আমরা রাখবো। রাখলে কিন্তু সব সময় মোটামুটি এটা দেয়া যায়। আর আরেকটা জিনিস, যে ব্যালেন্স NPK আমরা দিলেও যখন এইরকম ফলের আর কি মানে একটু আমরা বেশি পরিমাণ ফল বা বড় আকারের ফল নিতে চাইবো, তখন কিন্তু 0-0-50টা দরকার। তখন কিন্তু ব্যালেন্স এনপিকেতে খুব একটা কাজ হবে না। যারা নতুন বাগানি বুঝতে পারছে না, তারা একটা করে ব্যালেন্স NPK ঘরে রেখে দিন এবং মাঝে মধ্যে ফুল গাছে প্রয়োগ করুন। ফল বা সবজির গাছে আমরা সাধারণত রাসায়নিক সার দিই না, দিতে পারেন অসুবিধা নেই, কারণ এগুলো ফলিয়ার স্প্রে। আর ফল বা ফুলে কিন্তু এগুলো কখনোই স্প্রে করা যাবে না। এই হলো আমার NPK নিয়ে আলোচনা। আর বিশেষ কিছু বলার নেই। তবে এই এনপিকেগুলো আপনারা যদি সম্ভব হয় এগুলো এই কটা NPK ঘরে রাখতে পারেন। এছাড়া আরও NPK কিন্তু আছে, সেগুলো আমি আলোচনা করছি না, কারণ সেগুলো আর দরকারও নেই। গাছের মোটামুটি ছোট থেকে বড় অবস্থা এবং ফল ফুল হওয়া পর্যন্ত যে কটা NPK দরকার হয় সে কটা NPK নিয়েই আমি আলোচনা করে নিলাম। এছাড়া যারা বাণিজ্যিকভাবে করছেন, যারা বিভিন্ন মাঠে আর কি বিশাল আকারে করছেন, তাদের কথা আমি বলছি না। এটা আমি বলছি ছোট বাগানিদের জন্যে, যারা ছাদ বাগান টবে গাছ করছেন আর কিংবা উঠোনে ছোট ছোট জায়গায় গাছ করছেন, তাদের জন্য এগুলো খুব দরকার। আর এই যে এনপিকেগুলো দেবেন, এগুলো তো এগুলো দেওয়ার টাইমটা হচ্ছে সকালবেলা, সূর্য ঠিক উঠবে বা সবেমাত্র উঠেছে এরকম সময় এই খাবারগুলো প্রয়োগ করবে। এরপরে কিন্তু আর কিছুই দেয়া যাবে না। এই পর্যন্তই আমার আলোচনা। আর যদি আপনাদের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ভালো লাগলে লাইক করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন দেখছেন তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি দেওয়ার অনুপ্রাণিত হতে পারি, উৎসাহ পাই। আর আপনারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে পাবো। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।